আসসালামু আলাইকুম। হাই গাইস, কেমন আছেন সবাই? আজকে আসছি রংপুরের বিখ্যাত 2 টাকার হোটেলে। এখানে যা খাবেন সব 2 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, যা খাবেন সব কিছুর দাম 2 টাকা। এর সাথে আবার আপনার চাটনি ফ্রি। এই 2 টাকা হোটেলের অবস্থানটা হচ্ছে BTCL এর পাশের যে দোকানটা, এটা কাচারি বাজারের রোড। এই দোকানটাই হচ্ছে 2 টাকার হোটেল। এখানে যা খাবেন পেঁয়াজি, পুরি, সিঙ্গারা সব কিছু 2 টাকার, সাথে সস ফ্রি। বিকেলবেলা আসলে একদম মুচমুচে গরম গরম সব খাবার পাবেন। দেখেন খাবার দিয়ে ধোয়া উঠতেছে, এইমাত্র নামানোর পরে সার্ভ করেছে। এখন খেয়ে দেখার পালা এই 2 টাকার আইটেম কেমন টেস্টি। জীবনেও আমি এগুলো খাইনি, মানে এগুলো বলতে 2 টাকার পেঁয়াজি সিঙ্গারা এইটা খাইনি, আজকে ফার্স্ট খাবো, দেখবো কেমন টেস্ট। প্রথমে আমি পেঁয়াজিটা হাতে নিচ্ছি। বাহ, চেহারাটা সুন্দর, গাটুম গুটুম ছোট্ট একটা চেহারা, মানে কিছুটা আমার মতো, ভালো লাগছে আমার। যাই হোক, এখন সস দিয়ে খাওয়ার পালা যে কেমন। সসটা বেশি উন্নত না, তবে পেঁয়াজিটা পারফেক্ট। আবারও ট্রাই করছি, একদম মুচমুচে এবং এখানে পেঁয়াজির পরিমাণ বেশি। এবার আমি একটা গাটুম গুটুম পিচ্চি একটা সিঙ্গারা নিলাম। সিঙ্গারার এত ছোট সাইজ দেখেই আমার ভালো লাগতেছে। আপনাদের জানানোর উদ্দেশ্যে বলছি, সিঙ্গারাটা আমি খাই না, এটা আমার রুচির বাহিরের খাবার, কিন্তু এর চেহারাটা গাটুম গুটুম ছোট দেখে আমার টেস্ট করতে মন চেয়েছে। তাই সিঙ্গারার ভিতরে আলুর ভর্তা জাতীয় কিছু দিয়েছে, যেটা বড় সিঙ্গারাতেও দেয় অনেক আইটেম। এখানে শুধু আলুর ভর্তা দিয়েছে, আর কিছু না। হ্যাঁ, কিন্তু বাহ, সিঙ্গারাটাও ভালোই। যদিও আমি খাই না, মানে আমি বুঝি না যে এটা কতটা ভালো, এটা বলতে পারছি না, তবে ভালোই। তবে সিঙ্গারার ভিতরে আদার্স কিছু নেই, শুধু আলুর ভর্তা। যাই হোক, পেঁয়াজিটা এবার ভাগ করে দেখার পালা। বাহ, পেঁয়াজিতে কিন্তু ডাল আর পেঁয়াজের পরিমাণ বেশি, পেঁয়াজের পরিমাণ বেশি দেখে কিন্তু পেঁয়াজিটা আরও একটু মানে মজা লাগতেছে। বড় পেঁয়াজিতে কিন্তু এত পেঁয়াজের সংখ্যা বেশি থাকে না। পেঁয়াজের জন্য পেঁয়াজিটা পারফেক্ট লাগছে, যদিও পেঁয়াজের দাম বেশি, তারপরেও এখানে ভালোই দিয়েছে। আরেকটা কথা, যে 2 টাকার দেখে যে একদম খাবার খারাপ হয়েছে এমনও না, একদম অতুলনীয় টেস্টি খাবার সেরকম না। বড় জিনিসও যেরকম, ছোটটাও এরকম, জাস্ট দেখতে একটু মিষ্টি লাগে চেহারাটা। তাই পুরিটাকে দু ভাগ করেছি, আমি ভেবেছি এটা ডাল পুরি, তো ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখলাম এটা একদম নর্মাল পুরি, এর ভিতরে কোনো ডাল নেই। আসলে 2 টাকার আইটেমে আর কি দিবে বলেন, ওদেরও তো লাভ করতে হবে। যাই হোক, পুরিটা টেস্ট করি। মোটামুটি বড় পুরি যেরকম টেস্ট ওই রকমই টেস্ট, মানে ডাল পুরির কথা বলতেছি না, নর্মাল পুরির যেমন টেস্ট এটারও সেম টেস্ট। জাস্ট চেহারাটা গাটুম গুটুম ছোট্ট মায়াবী একটা ফেস। আসলে এই ফেস দেখেই আসলে আমি খেতে আসছি, আমার মতো অনেক নাদান হয়তো ফেস দেখেই খেতে আসে। যাই হোক, 2 টাকার আইটেম বম বলা যায়। ভালোই লেগেছে খাবারটা, সব মিলিয়ে অ্যাভারেজে 10-এর মধ্যে 8। যদি রংপুরের অতিথি হন তাহলে এই 2 টাকার আইটেম বম চেক করে জানাবেন কেমন লেগেছে আপনার কাছে। আর আপনি যদি আগে থেকে খেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনার কাছে এর টেস্টটা কেমন।